আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ঈদ মুবারক। আশা করি সকল প্রবাসী ভাই বোনেরা আল্লাহর রহমতে ভালো আছেন, সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে বাবা জিহাদ, তোমার প্রতি হলো আমার তরফ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা আর ঈদ মুবারক। বাবা, তুমি এখনও ছোট, তুমি হয়তো বোঝো না বা জানো না, জানবাও না, কারণ তুমি ভালোভাবে এখনও বাবা ডাকার শিখো নাই, তুমি ছোট্ট তো তাই। আজকে বাবা একটা ঈদ, জীবনের মুসলিম ধর্মের সবচেয়ে সেরা বা শ্রেষ্ঠ ভালো একটা দিন। তো বাবা অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি, কথা সত্য, কিন্তু বাবা সকল কষ্ট আর পরিশ্রম একসময় করছি নিজের জন্য। এখন বাবা নিজেকে নিয়ে আর কোনো ভাবনা চিন্তা চেতনা কোনোটাই নাই বাবা। এখন চিন্তা ভাবনা হলো যে তোমাদের জন্য, কারণ তুমি পৃথিবীতে আসো এবং কি তোমার মায়ের গর্ভে, জানি না তোমার ভাই কিংবা বোন কি আছে আমি তা জানি না, তবে তোমাদের জন্য আমার এই জীবন, তোমাদের জন্য আমার এই সঞ্চয়, তোমাদের জন্য আমার এই পরিশ্রম। যেখানে থাকো বাবা, যেমন থাকো, যেখন যে অবস্থানে থাকো, আল্লাহ তাআলার কাছে কাম্য বা কামনা যেন আল্লাহ যেন তোমাদেরকে ভালো রাখে, তোমরা যেন ভালো থাকো, ভালোভাবে বাঁচতে পারো, ভালো মানুষ হয়ে থাকতে পারো। আর বিশেষ করে বাবা আজকের ভিডিওটা হয়তো কোনো একদিন তুমি দেখবা, বড় হইবা বা জানতে পারবা, জানতে চাইবা বাবাকে নিয়ে। জন্ম মৃত্যু দুটোটাই উপর আল্লাহর হাতে। মানুষ বাবা জন্ম নেয় সত্য, কিন্তু তার চেয়ে বড় সত্য হলো মানুষ মারা যায় বা মরতে হয় কিংবা মরে যাবে। যদি বাবা আমি বেঁচে থাকি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, তোমাদের সময় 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 যতটুকু তোমাদের বেঁচে থাকার ওই সময় পর্যন্ত আমি বেঁচে থাকি, তোমাদের ভবিষ্যৎ আল্লাহর রহমতে হয়তো আল্লাহ যদি চান অনেক বড় করতে পারবো, অনেক বড় একটা জীবন দিতে পারবো। জীবন কোন জীবন, মানে বেঁচে থাকার জন্য অর্থ সম্পদ ওইটা হয়তো আমি দিতে পারবো বাবা। কিন্তু তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে বাবা, কখনো কোনো দিন আমি না থাকলে, যদি আমি মারা যাই বা যদি আমার মরণ হয়, তোমরা যত কষ্টই হোক দেশে থাকবা, বিদেশে আসবা না। প্রবাসী জীবনে কর্মের জন্য পাও রাখবা না বাবা।
সবসময় দেশে থাকবা, দেশেতে কাজ করবা, কম হোক বেশ হোক একসাথে থাকবা, জীবনে ভালোবাসা থাকবো। আর আমার মতো প্রবাসী বাবা হইও না, তোমাদের কাছে একটা অনুরোধ। আর আমি যদি বেঁচে থাকি অবশ্যই তোমাদেরকে আমি এই জীবনে এই লাইফে পাও রাখতে আমি দেব না, আমার বিন্দু পরিমাণ রক্ত থাকতে আর কি। আমি কষ্ট করি বাবা তোমাদের জন্য। তো যাই হোক, যে কথাটা বলতে চাইছি বাবা, আমি বাবা যদি মারা যাই, আমি চাই বাবা আমার লাশের কাফন দাফন তোমরা থাকা অবস্থায় যদি আমি মারা যাই, তোমরা বড় বা তুমি বুঝতে শিখছো, তোমার বয়স সতেরো বা আঠারো বা বিশ বাইশ হয়েছে, বা তুমি বুঝতে পারো যে আমার বাবা, আমার লাশের কাফন দাফন বাবা শুধু তুমি করবা, তোমরা করবা, মানে আমার সন্তান যারা, তুমি আমার সন্তান, তোমার মায়ের গর্ভে আরেকজন আছে, উনিও ও আমার সন্তান, ওরা মানে তোমরা আমার সন্তান আমার লাশের কাফন দাফন করবে। কিন্তু আমার বাবা মা, আমার ভাই বোন বা আমার আপনজন, মানে তোমাদেরকে ছাড়া, মানে বাহিরের যে আপনজনগুলো যাদের কথা বললাম যে বাবা মা ভাই বোন, ওরা যেন আমার লাশে স্পর্শ না করে, আমার লাশের পাশে যেন না আয়া দাঁড়া, আমার কাছে একটা অনুরোধ। আর বিশেষ করে বাবা যদি পারো নীলিক্কার বাহিরে, আমি মারা গেলে নীলিক্কার বাহিরে আমার মাটি দিও, যেন নীলিক্কার বাহিরে আমার মাটি দিও। আর যদি আমি মারা যাই, যেন প্রবাস থেকে যেন আমার লাশটা যেন দেশে না যায়। এখন যদি আমি মারা যাই বা এই মুহূর্তে যদি আমি মারা যাই বা দেশে আসার আগে যদি আমি প্রবাসে মারা যাই, আমার লাশটা যেন আমার গ্রামের বাড়িতে বা আমার তোমাদের আমার আত্মীয় স্বজনের কাছে যেন লাশটা না যায়। তোমরা যদি বড় হও বা বড় বুঝো সব কিছু, ওই সময় যে মারা যায় আমার লাশটা তোমরা কাফন দাফন করো। কিন্তু মালয়েশিয়া যদি মারা যায় বাবা তোমরা ছোট, আমার লাশটা ওরাই স্পর্শ করব। যারা আমাকে জারজ সন্তানভাবে খ্যাতি দিয়েছে, যে মহিলা পেটে ধরছে, যে পুরুষ মানুষটা আমার জন্ম দিছে, ওরা দুনিয়ায় থাকতে আমি জারজ, বোঝো না? তো বাবা আমি যেহেতু জারজ, জারজের কাফন দাফন ওরা করাটা আমার কাছে ইম্পসিবল মনে হয় না। তো যাই হোক বাবা, আর আমি তোমার বাবা কষ্ট করে তোমাদের জন্য এই কথাটা বলে যাই বা বলি। আমাকে জারজ বলে, তোমার মা জারজ, আমি জারজ, আমার যে জন্ম দিছে ও আমারে বলে জারজ। তো বুঝতেই তো পারছো আমি কেমন কেমন পুরুষের কেমন সন্তান আমি।
আর তোমার মাও জারজ, কারণ কি তোমার মায়ের দায় দায়িত্ব যে জন্ম দিছে ওই নেয় নাই। তো এই ভিডিওটা হয়তো বা সবার কাছে যাইব। আমি প্রবাসী হিসাবে সবার কাছে অনুরোধ বা সবাইদের কাছে আবদার, আমি প্রবাস প্রবাসে থাকি, আমার নাম রাজু, আমি প্রবাসী রাজু। প্রায় আঠারো উনিশ বছর যাবত আমি প্রবাসে। আজকে ঈদের দিন আমি ভিডিওটা নিলাম, হয়তো আমি কাজে আছি, কাজ করতেছি, তাই ভিডিওটা নিছি। আমি পারতাম আজকে ছুটি নিতাম, কারণ কি প্রয়োজন নাই, কি হবে ছুটি দিয়ে, তাই কাজ করতেছি বা অর্থের প্রয়োজন। আমাকে অর্থের জন্য জারজ বলছে বা জারজ বলে, আমার সন্তানের জন্য কেউ যেন জারজ না বলতে পারে, যেন আমার সন্তান যেন অর্থের কারণে জারজ কারোর সাথে কারোর কাছে যেন না হয়, আমার সন্তান যেন সবার মাঝে একজন সেরা হতে পারে। আমি মরে যাই, কিন্তু আমার অর্থ সম্পদ আমার সন্তানের জন্য ঠিকই রয়ে যাইব। আমার অর্থ সম্পদ দিয়ে যেন আমার বা সন্তানেরা ভালোভাবে বাঁচতে পারে, আমার জীবন যেমনই হোক না কেন আমার সন্তানের জীবন যেন ভালো হয়। তো বাবা অনুরোধ তোমাদের কাছে, আর আমার ফ্যামিলি, আমার পরিবার, ওদের কাছে অনুরোধ, আমার সন্তানেরা বড় হইবার আগে যদি আমি মারা যাই, প্রবাসের বাড়িতে আমার লাশটা যেন কেউ যেন স্পর্শ না করে, এবং কি আমার বউও না। বাবা মা তো পরের সাবজেক্ট, এবং কি আমার বউ আমার লাশটা ধরতে পারবো না। আর বাবা মা বলতে আমার বাবা মা নাই, যেহেতু আমি যারোর সন্তান, আমার বাবা মা নাই, আর আমার ভাই বাদারও নাই, আমি একলা, আমি একা। আমার লাশ সবার কাছে অনুরোধ, আমার প্রবাসী ভাই বোনেরা হয়তো আমার লাশটা দেখতে পারবো বা দেখবে বা জানবেও, কিন্তু আমার লাশটা যেন কেউ, সবার কাছে অনুরোধ, আমি প্রবাসী হিসাবে আমার প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, আমি যদি মারা যাই আমার লাশটা যেন দেশের বাড়িতে না যায়।